আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি pos সফটওয়্যার নিয়ে এসেছি। pos সফটওয়্যার হচ্ছে কফি বিন বা চা যে বিক্রয় করা হয় সেই দোকানগুলোর জন্য। আমাদের এই কফি বিন বা হচ্ছে চা দোকানের জন্য এমন একটি আধুনিক রিটেল আউটলেট বা গ্রাহকরা যেটা আছে সেখান থেকে কিভাবে বিক্রয় এবং সেই হিসাবগুলো ম্যানেজ করা, স্টক বা purchase, sale, stock transfer, adjust, expense report এবং আদার্স যেসব জিনিস সবকিছু এখানে আপনি একবারই পাচ্ছেন, এক জায়গায় পাচ্ছেন। সেটা যদি আমরা বলি, সে আমাদের হচ্ছে পোস্টার যারা এই যে স্টকের বিষয়টা ম্যানেজ করে, স্টক আপনি কত পিস কিনছেন, কত পিস সেল করছেন। আবার স্টক অ্যালার্টের একটা অপশন আছে যে আপনি ধরেন একশো পিস একটা প্রোডাক্ট কিনছেন, দশ পিসের নিচে আসলে আপনাকে আবার একটা অ্যালার্ট দিবে, যাতে আপনি সহজে বুঝতে পারেন যে আবার এই প্রোডাক্টটা নিয়ে আসতে হবে বা স্টক ইন করতে হবে। সেটা সেরকম একটা ফিচার আমাদের এখানে আছে। তারপরে পারচেসের যে বিষয়গুলো আছে, পারচেসের ক্যাটাগরি বা ব্র্যান্ড অনুযায়ী আপনি আলাদা আলাদা করে করতে পারছেন। তারপরে আবার এখানে এক্সপেন্সের বিষয় আছে, আপনি যতগুলো কাজ করবার বা আপনার দোকান চালাতে যে কস্টিংটা হচ্ছে সেটার একটা এক্সপেন্স আপনি এখানে অ্যাড করতে পারছেন। আবার রিপোর্ট, প্রত্যেকটা রিপোর্ট আপনি এখান থেকে জেনারেট করতে পারছেন। আবার একটা pos সফটওয়্যার দিয়ে আপনি অনেকগুলা মাল্টিপল ব্রাঞ্চ আপনি হচ্ছে এখানে কাজ করতে পারছেন, কারণ অনেকগুলো ব্রাঞ্চ এক জায়গা থেকে আপনি ম্যানেজ করতে পারবেন একটা pos সফটওয়্যার দিয়ে। যেরকম এখানে আমার দুইটা ব্রাঞ্চ আছে, এখানে যতগুলো ব্রাঞ্চ আপনার হবে ততগুলো এখানে অ্যাড থাকবে, শো হবে। আবার ডেট ফিল্টারিং একটা অপশন পাচ্ছেন, সহজেই ডেটটা ফিল্টার করে আপনি আপনার কস্টিং বা হিসাব নিকাশ সবকিছু সহজে দেখা বা জানা বোঝার এর বিষয়টা থাকতেছে। আবার এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে আপনি স্টক ট্রান্সফার করার জন্য এখান থেকে পাচ্ছেন স্টক ট্রান্সফারের অপশনটা। টোটালি আমাদের এখান থেকে কিছু যে বিষয়গুলো আপনি সহজেই পাচ্ছেন এবং কাজ করতে পারবেন সেটা আমরা একটা ওভারভিউ দিলাম। এবার আমরা যদি ডিটেলসে বলি, আপনার হচ্ছে আমরা ড্যাশবোর্ডটা ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছি টোটাল সেল, তারপর net invoice due, total sale return, total purchase purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এবং এক্সপেন্স, এগুলো এখান থেকে পাচ্ছি। গ্রাফিক্যাল কিছু চার্ট দেওয়া আছে, সেই চার্টগুলো এখান থেকে আমরা পাচ্ছি। Sales payment due, sales payment purchase due, তারপর হচ্ছে প্রোডাক্ট স্টক অ্যালার্ট ইত্যাদি এখান থেকে শো হবে। এটা হচ্ছে ড্যাশবোর্ডে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ইউজার ম্যানেজমেন্টের একটা বিষয় আছে, সেটা হচ্ছে ইউজারগুলো এখান থেকে দেখতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন। ইউজার রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। রোল, ইউজারগুলো কোন রোলে আপনি কাজ করতেছে সেই রোলগুলো এখান থেকে অ্যাসাইন করে দিতে পারবেন বা অ্যাড করা বা ম্যানেজ করা করা যাবে। তারপরে হচ্ছে সেলস কমিশন এজেন্টটা এখান থেকে ম্যানেজ হবে। কমিশন বেসিস যত সেল করবেন সেই কমিশন বেস সেলের যে যারা করবে তারা কত পার্সেন্ট কমিশন সেটা আপনি এখান থেকে এন্ট্রি করে দিয়ে দিতে পারবেন। তারপর কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট হচ্ছে সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ করা যাবে। সাপ্লাই রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করবেন। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আমাদের একশো কাস্টমার আছে, তাই আমরা দশজনকে একটা অফারের আওতায় রাখতে পারি। সেই অফারটা যখন আমরা দিব তখন তাহলে দশজনকে আপনি আলাদা করে মেসেজ দেওয়া এখানে একটা সময় সাপেক্ষ বিষয়, তারপর একটা কস্টিংটাও বাড়বে দশজনকে একবারে মানে আলাদা করে দিতে গেলে। এইগুলো আপনাকে সেভ করার জন্যই আমরা হচ্ছে গ্রুপ করবো, দশজনের একটা গ্রুপ করবো, গ্রুপের আন্ডার একটা মেসেজ দিলে দশজন দেখতেও পারবে এবং অল্প সময় এবং অল্প কস্টিংও এখানে হয়ে যাচ্ছে। এই জন্য আমরা গ্রুপটা করবো আসলে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এই যে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে সেই ফাইলটা আবার এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দিলে বাল্ক আকারে অনেকগুলো কন্ট্যাক্ট একবারে আপলোড হয়ে যাবে। তার প্রোডাক্টে যদি যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো এবং লিস্ট প্রোডাক্টে সেটা শো হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে লিস্ট প্রোডাক্টের প্রোডাক্টগুলো শো হচ্ছে। এখন ধরেন আপনার এই প্রোডাক্টের ভিতরে হঠাৎ করে অনেকগুলো প্রোডাক্টের প্রাইস আপডেট হয়েছে, চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে আপনি ধরেন একটা একটা করে করতে গেলে একটা সময় সাপেক্ষ বিষয়, সেটা না করে আপনি অল্প সময়ে যদি আপনি এটা করতে চান তাহলে এই যে আপডেট প্রাইস যে অপশনটা আছে এই লিস্ট প্রোডাক্টের থেকে এই যে ডাউনলোড এক্সেল বলে একটা ফাইল আছে, এখানটা আপনি ডাউনলোড করবেন, করার পরে ওই ফাইলে আপনি চেঞ্জ করবেন, একটা এক্সেল পাবেন, ওই এক্সেল ফাইলে আপনি যে প্রাইসগুলো চেঞ্জ হবে সেটা চেঞ্জ করে আপডেট প্রাইস থেকে ওইটা আবার আপলোড করে দিবেন। আপলোড করে দিলে প্রাইসটা যেটা আপনি যে চেঞ্জ করলেন সেগুলো আপডেট হয়ে যাবে অটোমেটিক। তারপর হচ্ছে প্রিন্ট লেবেল, লেবেলগুলো এখান থেকে প্রিন্ট করা যাবে। এখান থেকে বারকোডের সাইজ বা কোনটা কোন মানে একটা বারকোডের যে প্রিন্টটা হবে ওর উপরে কি কি আমরা শো করাতে যাচ্ছি, কি কি শো করাতে যাচ্ছি না সেটা এখান থেকে ডিটেলস আপনার অ্যাড করে দিতে পারবো। এরপরে হচ্ছে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশন রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে ইম্পোর্ট প্রোডাক্ট, প্রোডাক্টগুলো এখান থেকে ইম্পোর্ট করা যাবে, ডাউনলোড ফাইলটা থেকে ডাউনলোড করা যাবে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করতে হবে। ডাটাগুলো এন্ট্রি হয়ে গেলে ওই যে যেই আপনি ফাইলটা পাচ্ছেন ওই ফাইলটা যখন এখানে আপলোড করে দেবেন তাহলে বাল্ক আকারে প্রোডাক্টগুলো আপলোড হয়ে গেল। তারপর import opening stock, import opening স্টকটা এখানে কেন প্রয়োজন সেটা যদি বলি, এখানে দেখছেন একটা ফাইল আছে, ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওইটা হচ্ছে আপনি আবার এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকগুলো আপডেট হয়ে গেল বা আপলোড হয়ে গেল। তারপর সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, সেলিং প্রাইসের যে বিষয়গুলো থাকে এই গ্রুপটা, তারপর ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, এন ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটাই ম্যানেজ করা যাবে, এখানে দেখতে পাচ্ছেন সবকিছু। তারপরে আবার ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ হবে, ব্র্যান্ড রিলেটেড যত কিছু আছে সবকিছু এখান থেকে ম্যানেজ হবে। তারপর ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ হবে। তারপরে পারচেস, পারচেসের ক্ষেত্রে যেটা আছে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবে এবং লিস্ট পারচেসের লিস্ট আকারে সেগুলো শো হবে। এবং এখানে যে পারচেসগুলো লিস্ট আকারে শো হচ্ছে এটা হচ্ছে পারচেস রিটার্ন থেকে আপনি রিটার্ন করলে পরে লিস্ট পারচেস রিটার্নে শো হবে। তারপর আমরা যদি সেলে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড মানে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে সেগুলো শো হবে, লিস্ট আকারে শো হবে। পজ থেকে যেগুলো আপনি সেল করবেন সেটা লিস্ট পজে গিয়ে শো হবে লিস্ট আকারে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো যা অ্যাড হবে সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে গেলে শো হবে। এবং লিস্ট সেল রিটার্ন যেটা হচ্ছে এখান থেকে আমরা যখন সেল রিটার্নের যে রিটার্ন করব সেলগুলা বা সেল হওয়া যে প্রোডাক্টগুলো রিটার্ন করবো সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট সেল, ইম্পোর্ট সেলের যে বিষয়টা আছে সেটা একটা বাল্ক আকারে আপলোড করার জন্য এই যে ফাইল আছে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে। ফাইলে যখন ডাটাগুলো এন্ট্রি হয়ে যাবে তারপরে এখানে আপডেট করে দিবেন, আপলোড করে দিবেন ওই ফাইলটা করলে বাল্ক আকারে সেলগুলো আপলোড হয়ে যাবে। তারপর স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখান থেকে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেই জন্য স্টক ট্রান্সফারটা প্রয়োজন। যেটা অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এবার এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে। এবং এই যে যে এক্সপেন্সগুলো লিস্ট আকারে শো হচ্ছে সেটা এক্সপেন্সের যেই বিষয়গুলো ক্যাটাগরি থাকে সেগুলো এখান থেকে ম্যানেজ হবে, এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করা যাবে। এবার রিপোর্ট, আমার এখানে যতগুলো কার্যক্রম সম্পূর্ণ করছি সবগুলা কিন্তু আমরা রিপোর্ট ওয়াইজ পেয়ে যাব। এন্ড রিপোর্ট ওয়াইজ যে আমরা এখানে হার্ড কপি প্রিন্ট করতে পারবো, কোনো ডেট টু ডেট আমার দরকার হলে ডেট টু ফিল্টার করে করতে পারবো, কোনো ব্রাঞ্চের জন্য করতে হলেও করতে পারবো, আবার হচ্ছে সেটা আমরা পিডিএফ হিসেবেও ডাউনলোড করতে পারবো। এখন কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি তাহলে হচ্ছে প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, purchase and sale report, tax রিপোর্টটা এখানে পাবো, সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্ট পাবো, কাস্টমার গ্রুপ রিপোর্ট, তারপরে stock report, stock adjustment report, trending product item report, তারপর product purchase report, product sale report, purchase payment report, sales payment report, তারপরে expense report, register report, sales representative report, এই রিপোর্টগুলো আমরা পেয়ে যাবো। এখান থেকে আমি প্রিন্টও করতে পারছি, ডেট টু ডেট আমার যে ডেট টু ডেট লাগবে সেই ডেট টু আমরা সিলেক্ট করে রাখতে পারছি এবং পিডিএফও ডাউনলোড করতে পারছি। এবার আমরা অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই পোস্ট সফটওয়্যারের সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। এখন আমার এই পোস্ট সফটওয়্যারটা যেটা আছে সেই পোস্ট সফটওয়্যারে যেরকম সিসি ক্যামেরা অ্যাক্টিভিটি লগ, সেরকম আমার শপে একটা সিসি ক্যামেরা আমরা লাগাই। লাগালে হয় কি, কে কখন ওই সিসি ক্যামেরার আওতায় ঢুকতেছে, বেরোচ্ছে বা কি করতেছে সেটা রেকর্ড থাকতেছে। সেম ভাবে আমার এই পোস্ট সফটওয়্যারে যারা ইউজার আছে সেই ইউজাররা কখন লগ ইন হচ্ছে, কখন লগ আউট হচ্ছে এবং এর মধ্যে কি কি কাজ সম্পূর্ণ করতেছে সেই কাজগুলো সব রেকর্ড হয়ে সেখান থেকে যাবে। এই জন্য আমাদের এই পোস্ট সফটওয়্যারের সিসি ক্যামেরাটা বলা হয় অ্যাক্টিভিটি লগ। এরপর নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেট আমরা অনেক সময় কাস্টমারকে বা সাপ্লায়ারকে মেসেজ দিই, সেই মেসেজগুলো এখানে আমার এখানে রাখা আছে বা মেসেজগুলো ফরম্যাট বা টেমপ্লেট রাখা আছে, সেখান থেকে আমরা মেসেজগুলো পাঠাইতে পারি। সেটিংস এর যে বিষয়গুলো আছে বিজনেস সেটিংস থেকে সেটিংসগুলো আমরা অ্যাড করব। এখন এখানে হচ্ছে এই পুরো সেটিংস এর ভিতর বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ, এখান থেকে যেভাবে আমরা সেট করে দেবো সেইভাবে আমাদের পুরো সফটওয়্যারটার উপরে বিজনেসটা রান হবে বা বিজনেস সেটিংসটা এইভাবেই চলবে। আর বিজনেস লোকেশন, এখান থেকে বিজনেস লোকেশনটা ম্যানেজ হবে, কারণ লোকেশনের যে বিষয়গুলো থাকে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম বা মাল্টি লোকেশন সিস্টেম সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসের লেআউট বা ইনভয়েস আমরা যেভাবে সেট করে দেবো সেভাবে আমাদের প্রিন্ট হবে বা ইনভয়েসটা সেভাবে জেনারেট হবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে আমরা সেট করে দেবো সেইভাবে আমাদের পুরো সফটওয়্যারে বারকোডটা ম্যানেজ হবে। এরপরে রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে এখান থেকে এবং ট্যাক্স রেটটা, ট্যাক্স রেটটা এখান থেকে আমরা যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যারের উপর সেইভাবে ট্যাক্সটা চলবে। আর এই পুরো সফটওয়্যারের উপর যে ট্যাক্সটা চলতেছে এটা এখান থেকে আপনার সেট করা এবং সেটা সেইভাবে কাউন্টিং হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে নিতে হবে। Xproy I T থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিওর ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা এই পোস্ট সফটওয়্যার সম্বন্ধে আপনাদেরকে একটা ওভারভিউ বা আইডিয়া দিতে পেরেছি। আমরা এই পুরো পোস্ট সফটওয়্যারের ভিতরে যতগুলো কাজ আছে সবগুলো প্রত্যেকটা মডিউল আলাদা করে ভিডিও রেকর্ড করে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা আশা করি ওখানে দেখলে টোটাল এই পোস্ট সফটওয়্যারের বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন। আমরা যদি আমাদের সেই ইউটিউব চ্যানেলটা দেখাই তাহলে হচ্ছে আমাদের এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে আপনি প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে পরে দেখবেন পোস্ট সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে। এখানে প্রত্যেকটা মডিউল সুন্দর করে ভালো করে বোঝানো আছে। আপনি আশা করি ওখানে দেখলেই পুরো আইডিয়া এবং বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে যাবেন আশা করতে পারি। এই হচ্ছে আমার পোস্ট সফটওয়্যারটার একটা ওভারভিউ আপনাদেরকে দিতে পারছি। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy I টির সাথেই থাকবেন।